নমস্কার বন্ধুরা, দেখো আজকে রাতে আমি বানাবো নান। নিয়ে নিয়েছি এক কেজি ময়দা, আর সাথে বানাবো ছোটো ছোটো আলু দিয়ে আলু কষা। তা দেখো আমি ময়দাটা কি দিয়ে মাখি। প্রথমে দিলাম দু চামচ বেকিং পাউডার, সাথে দিলাম অল্প একটু সোডা, খাবার সোডা। তারপরে দিলাম দুশো গ্রাম টক দই। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরকম একটু নরম করে মাখতে হবে, বেশি শক্ত করে মাখলে তবে নান কিন্তু হবে না। তেল মাখিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আলু কষা বানাতে আমি বড় একটা পেঁয়াজ নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, ছোট এক টুকরো আদা নিয়েছি, কিছুটা শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, এক চামচ জিরে, এক চামচ ধনে। চলো মশলাটাকে পেস্ট করে নিই। আলু কষাটা বানিয়ে নিই। জেলে দিলাম গ্যাস, কড়া বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। দেখো আমার তেলটা একদম গরম হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। দেখো আমার আলুটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। আলু কষা বানা বানানোর জন্য দুটো তেজপাতা দিলাম, কিছুটা গোটা গরম মশলা দিলাম, আর একটু জিরে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো মশলাটা। এর মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে আরও কষাবো। দেখো আমার মশলাটা একদম পুরো তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুটা দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে আর একটু কষে নেবো।
দেখো কষানো প্রায় হয়ে গেল। আলুটা দিয়ে স্বাদ মতন একটু চিনি দেবো। চিনিটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তারপর আর একটু নেড়ে নেবো। আমার যে মশলা ধোয়া বাটির জল, একটু জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, কষা কষা হবে তো। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। দেখো আমার আলু কষা একদম হয়ে গেছে প্রায়। এবার নামাবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটা ওপর থেকে দিয়ে দেবো। দেখো আমার নান বানানোর জন্য আমি যেই ময়দাটা মেখে রেখেছিলাম, দেখো কতটা ফুলে গেছে। দেখো দেখো আমি আরেকটু মেখে নিলাম ভালো করে। হাতে একটু তেল দিয়ে নেব, নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখো আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার বেলে নেব, একে একে সবকটা বেলে নেব। দেখো আমি নান ভাজার জন্য গ্যাস জ্বেলে দিলাম। এবার কড়াই বসিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলাম। দেখো নান ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এই ছিল আজকের আমার রেসিপি, আলু কষা সাথে নান। দেখো কতটা নরম হয়েছে। তোমরা এরকম করে বানাবে, বাড়িতে বানিয়ে খাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তবে লাইক করো, শেয়ার করো।